সকলকে জানাই শুভ সকাল। সকালবেলা সবুজ গাছগুলোর দিকে তাকালে মনটা ভরে যায়। আজকে আমরা রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ আলু বেগুন দিয়ে। চলুন রান্নাটা শুরু করা যাক। এতে আমি তেল দিয়ে দেবো। এর মধ্যে আমি তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। আলু বেগুনটা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কা বাটাটা। এই পাকা কাঁচা লঙ্কাগুলো ছিল সেগুলো দিয়ে করেছি। এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। এটাকে আমি ভালো করে কষিয়ে বসিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা না খেলে ভালো লাগে না। হালকা লিকার দিয়ে দিলাম। এটা শুধু আমিই খাবো সকালবেলা, শাশুড়ি মা খায় না। আলু বেগুনটা এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। কমে যায়। দেখো, এর মধ্যে আমি এই নুন হলুদে মাখা কাঁচা ইলিশ মাছগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো, যেহেতু মাছে নুন দেওয়া আছে তাই অল্প করেই দেবো। ঝোলটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। ঝোলটা আমরা নামিয়ে নেব।
আজকে রাস্তার গাড়ি আসবে না, কালকে নিয়ে গেছে না।
চলুন, আমার হয়ে গেল আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল।
পেঁয়াজের খোসা, রসুনের খোসা, ওরা হচ্ছে নিরামিষভোজী, ওদের গেটের সামনে বলবি
কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও।
ওরা কেন আমাদের গেটের সামনে লিখেও ফেলতে আমরাও বলতাম।